পরীক্ষা গানের, আজকে আজকে গানের পরীক্ষা।
আজকে
নমস্কার বন্ধুরা, Simple Living Nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ শুক্রবার সকাল আটটা, সবাই বেরিয়েছে গৃহপ্রবেশ বাড়ি যাবার জন্য, আর আমরাও এগিয়ে দিতে বেরিয়েছি।
বাপরে, দেখলি পাঁচ ছ টাকার বিনিময়ে, ছ টাকার বিনিময়ে দেখলি সে কি ছ টাকা, এই ছ টাকারই আয় পায় বেশি বল।
এলি বলে হয়ে গেল।
সায়ন গেলি কেন
এগিয়ে যা, ওর গানের পরীক্ষা আজকে।
গানের পরীক্ষা তো আছে।
আজকে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হলে তো যেত বাবা।
তো যেতাম না। না।
বেরোবে ওরা, বেরোবে তারা বেরোবে, ওই দিকেই তো আওয়াজ পাচ্ছি। আবার ওই বড় বড় বউ এদের এখনো বেরোনো হয়েছে কি, দাঁড়াও।
গাড়ি আসে না কই, ফিরে পড়লেই ভালো বলো।
হ্যাঁ, ততক্ষণকে সাতটার মধ্যে দেখবে ওখানে চলে। না না, একটু আজকে সবাই মিলে একসঙ্গে গজলি হবে।
হ্যাঁ, আর গাড়ি
পরীক্ষা গানের, আজকে আজকে গানের পরীক্ষা।
আজকে
এখান থেকে এসে দিয়ে দিবি।
হ্যাঁ, ওখান থেকে এসে দিয়ে দিবি।
হুম, নিজের
আমার জন্য গানের পরীক্ষা বসে থাকে।
কি বলছে? বলছে যে তুই এসে দিয়ে দিবি আবার গানের পরীক্ষা।
পরীক্ষা দুটো আর গিয়ে এসে দিয়ে দিবি।
এত কষ্ট করে আবার এক বছর অপেক্ষা করছে, কোনো রকমে হয়েছে, সময় পায়নি তাই। এর একটা তুলি, দাঁড়াও।
কি নিয়ে যাচ্ছ গো এত এতে করে?
আরে দেখা হবে মেয়েদের সঙ্গে, এদের সঙ্গে একটু কিছু নিয়ে।
একটা জলের, গরম জলে, ঠান্ডা জলের একটা ব্যাগ, একটা প্যাম্পাস, জামা, জাঙ্গিয়া, কাঁথা, তোয়ালে,
ওই তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ,
এই যে এইটা জলের ব্যাগ।
চল নেমন্তন্ন নাই।
ছোটিকে কি ভাল লাগবে এই ওর ওইটা ফ্লিপকার্টের জুতো, এই বাবু ওইটা ওর ছোটির আবার ফ্লিপকার্টের। ওর নাম কি? ওর নাম কি দেবো? এর নাম ঐশী, ওর নাম কি দেওয়া হবে বলতো?
চল ঘরে যা, তোকে যেতে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ এসো।
এবার এবার কাঁদতে দেখ, এদিকে ওর মাকে দেখে ফেললে এবার কাঁদবে।
হ্যাঁ, জুতোটা এক পাটি এখানে।
বাড়ির সবাই প্রায় এগিয়ে গেছে, আর এই যে ভাসুরপো আর এই যে পিছনে ভাসুর এবার বেরোচ্ছে।
না না, তোমরা বসো না, তোমরা বসো।
আয় না বসবি।
চ চ চ চ চ।
ওর মা কাজ করছে, ওর মা ঘাটে বোধ হয়।
এখানে যা চাপাচাপি হচ্ছিল এখানটা অবশ্য ভাবছিলাম এখানটা চারজন জগলে চারিদিকে পালিয়ে এখানেই চাপাচাপি চাপাচাপি তো এমন হয় নাকি?
হ্যাঁ ব্যাস শেষ। পিছনে তো না, ওকে ওই দিকটা বাঁধাতে হবে।
চুপ করে বস থাকবি, নালে ট্রেনে
এই তো করছি তো, আসো। হ্যাঁ আমার পরীক্ষা তো গানের।
সবাইকে এগিয়ে দিয়ে আমরা বাড়ি চলে এলাম। আর একটু চিকেন ছিল, ভাবলাম যে একটু চিকেন ভর্তা করে রাখি। আর সায়নের তো দুপুরবেলা পরীক্ষা আছে, তার আগে রান্নাবান্নাটা পুরো সেরে নেব।
সায়ন গানের পরীক্ষা দিয়ে চলে এসেছে সাড়ে পাঁচটার সময়, আর এখন বাজে সাড়ে ছটা। আমাদের মন্দিরে ঝুলনের পুজো আছে। ঠাকুরমশাই ঠাকুরকে দোলাতে শুরু করে দিয়েছে। আমাদের বাড়িতে তো আজকে সবাই অনুষ্ঠানে গেছে, সেই জন্য ঠাকুরমশাইকে একাকেই সব করে নিতে হচ্ছে, সঙ্গে আমরাও কিছু সাহায্য করে নিচ্ছি। দেখুন ঠাকুরমশাই এবার ঠাকুরকে একটু সাজিয়ে নিচ্ছে, আর আমি ধুনো দিচ্ছি। ঠাকুমা তো ঝাঁঝ বাজাবে, আমার ছেলেও ঝাঁঝ বাজাবে। আজকে কম লোক বলে ফলও একটু কম হয়েছে। তাহলে চলুন পুজোটাই দেখি।
যা শালাটা চলেই যাবে।
রাতে আর ব্লগ করব না, পরের দিন বিকালবেলা। সায়ন আজকে মামার বাড়ি চলে যাচ্ছে, আমি বাস স্ট্যান্ডে তুলে দিতে যাচ্ছি।
বাসটা ছাড়বে, দাঁড়াও এখানে, পয়সাটা দে।
জানলার ধারটা বলছি। ফোন দিয়ে দিল তো, আর একটা বাকি আছে, দুটো হয়ে গেছে। ওই পয়সাটা রেখে দে। আর দশ টাকা আছে, আর দশ টাকা নেই, ব্যাস। এ উঠুক, ড্রাইভার উঠুক, যাচ্ছে। ওইটা উপরে তুলে দে।
তুই মাঝখানে বসে ঘুমাবি? শোনা, এই মাঝখানে বসে ঘুমাবি তো? হ্যাঁ, মাঝখানে বসে ঘুমিয়ে পড়, ঘুম ধরে যাবে, পারে বলে পড়ে যাবি। চলে আমাকে শোনা, এদিকে বস, বুঝলি?
হুম,
ঘুম ধরলে পড়ে যাবি না।
বসে বস, ওইটা উপরে এইভাবে তুলে দে। হ্যাঁ,
উপরে শুবি, ওই উপরে পায়ে লাগবে লোকে। মাঝখানে শো। হ্যাঁ, আরে মাঝখানে এইদিকে হলে বোমার দিকে পা দেওয়া যাবে। আরে শুলে কি, আর যেভাবেই শোনা, ও লোকের গায়ে না পা লাগে, বুঝেছিস?
এইদিকে টাটা।
বাস তো দুটো হুইসেল দিয়ে বেরিয়ে গেল। মনটা খুবই খারাপ লাগছে ও চলে যাচ্ছে বলে। তিন দিন এসেছিল, খুবই আনন্দে কাটালো। আমিও বাড়ি ফিরে যাই। ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে এক নতুন ব্লগ নিয়ে।